তো হ্যালো বন্ধুরা, আজকে শুভ সন্ধ্যা। তো তোমাদের বলেছিলাম যে আমরা বেসনের লাড্ডুর একটা ব্লগ করব। তো দেখো সবই আমরা ঘরেই তৈরি করছি। বেসনের লাড্ডুতে চিনিটা আমরা কিভাবে পেস্ট করেছি দেখো, দাঁড়াও 1 সেকেন্ড। এই দেখো, এই যে চিনি ডাস্ট করেছে আমার মেয়ে মিক্সিতে, মেয়েকে শিখিয়ে দিয়েছি, আমার মেয়ে ডাস্ট করেছে। এবার আরেকটুকুনি চিনি আছে, এটাও ডাস্ট হবে, ঠিক আছে। বেসনের লাড্ডুতে চিনি ডাস্ট করলেই ভালো হয়, মানে এমনি চিনি গোটা চিনি দিলে হবে না, এটাকে পুরোপুরি বেসনের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলেই লাড্ডুটা ভালো হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা ততক্ষণ ডাস্ট করতে থাকি। ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই রেসিপিটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে। বন্ধুরা আজকে আমরা করতে চলেছি বেসনের লাড্ডু। তোমরা দেখলে আমার মেয়ে কীভাবে মিক্সিতে এই চিনি ডাস্টটা ইয়ে করলো, গুঁড়ো করলো।
চিনি ডাস্ট গুঁড়ো।
হ্যাঁ, এটা হচ্ছে বড় এলাচ, এটা দিয়ে একটু দেবো যাতে গন্ধ হয়, খেতে সুস্বাদু হয়।
বড়
আর এইটা কি বলো তো, এটা কমেন্টসে জানিও এটা কি, এটা তো আমাদের বলবো না, ঠিক আছে? বলে দিই, বলে দিই, বলে দিই।
না না, ব্যাং ব্যাং বলো তো।
কাজু গুঁড়ো মানে ডাস্ট যেটাকে বলে, ওটাকে আমার মেয়ে শুকনোভাবে কাজুটাকে মিক্সিতে ডাস্ট করেছে। আর এইটা হচ্ছে সব থেকে স্পেশাল, এটা দাম প্রচুর, এটা হচ্ছে কেশর, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এই যে বেসন, 2 প্যাকেট বেসন, আর এই যে ঘি দেখতে পাচ্ছ ঘিটা, এই ঘিটা যাবে বেসনে, যতটা নেয় বেসন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করো না। তো বন্ধুরা আমি এখানে বেসন বুঝে এই ঘিটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো কি সুন্দর, গোটা এলাচগুলো দিয়ে দিলাম একেবারে ইয়ে করে। ফাটবে সর একটু। এবার এই এলাচের গন্ধটা যাতে থাকে, এই কারণে এলাচটা দেওয়া, ঠিক আছে?
আমার মা দু প্যাকেট বাসন দিল,
বাসন না,
বেসন দিল।
আমি একবার করেছিলাম না রে, তখন কিন্তু খুব ভালো হয়েছিল।
হুম হুম। এই যে আরেক প্যাকেট বেসন যাচ্ছে। দেখো বেসনটাকে এবার আমি কেন বলছি তুমি বলো।
আমি করছি তো, তুই বল,
আর বেসনটাকে ওইরকম ভাবে আর কি ওই খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছে ঘিয়ের সঙ্গে, ভেতরে একটু আলাদা রয়েছে, তোমরা দেখেইছো। আর একটু ঘি লাগবে, ঘি লাগবে।
যাতে স্মেলটা হয়। হ্যাঁ দাঁড়া, যখন এটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে না, একেবারে ঘেমে যাবে, তখন দেখবি ঘিয়ের পরিমাণটা বেশি হয়ে যাবে। এখন তো সবে শুকনো, এপিট ওপিট করে করতে হবে যাতে একদম পুরো জিনিসটা পুরো ঘিয়ের সাথে মিক্স করে যায়। তারপর যদি পরে লাগে তখন তোমাদের তো বলেছিলাম যে একটু ভেবেছিলাম লাড্ডু করে মাকে বলেছিলাম পাশে কাউকে দেখো যদি সে নেয়, তা তার জন্যই করা। তার তোমাদেরও বলেছিলাম ব্লগ দেখাবো, অনেক দিন ধরেই ভেবেছিলাম। বাবা যখন অসুস্থ ছিল তখন আর করতে পারিনি, সব জিনিস আনা হয়ে গেছিলো, তো এখন এগুলো করতে হচ্ছে। তো এগুলো এটা একটু ভিজুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখছো আমার এই লাড্ডুটা কমপ্লিট হয়ে গেছে। এবার পাক দেবো একটা থালায় নাড়ুর মতো করে। তো চলো, তো মেয়ে এলাচগুলো বেছে নিচ্ছে, কারণ এলাচের গন্ধটা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এরকমভাবে বেসনের লাড্ডু করতে হয়। আর এখানে যে এলাচগুলো অনেকগুলো দিয়েছিলাম ওইগুলো সরিয়ে নিচ্ছে। তো এরপর কি কি করব তোমরা দেখতে থাকো। আমার মেয়ে আগে এলাচগুলো একটু বেছে দিক আমাকে।
কটা এলাচ দিয়েছিলাম মা আমার?
অনেকগুলো দিয়েছি মা।
ব্যাস গেছে আমার হাত।
মুখটা দেখি, ও মা আমাকে বলছে কি আমি আজকে সাজুগুজু করেছি, আমাকে একটু ভিডিওতে দেখাবে না। ওই রকম না, ময়মের মতো মাখে না, দেখো মেয়ের কাণ্ড। এ বোকা, আগে ওর মধ্যে ইয়ে মেশাতে হয় এগুলো। তুই লাড্ডু করবি?
গরমে আমার হাত পুড়ছে।
হ্যাঁ ঠিক আছে, তুই এমনি ইয়ে কর।
হ্যাঁ ঠিক আছে,
তা তুই তো বললি আমাকে ভিডিও করতে। দেখো বন্ধুরা, জানি না খেতে কেমন হবে, তো সবার আগে তো তোমরা জানো আমার মেয়েকে দিয়ে টেস্ট করাই। কি
কি সুন্দর
আর নাই এলাচ?
আছে তো অনেক।
অনেকগুলোই তো আছে, মাঝখানে আছে, তুই যেটাকে থাবড়ালি। গরম, ছেড়ে দে ছেড়ে দে, আমি করে দিচ্ছি। তো যাই হোক, আমি এলাচগুলো বাছতে থাকি। বন্ধুরা দেখো লাড্ডুটা কীভাবে তৈরি করি।
এই দেখো মা না বেসনগুলোকে তুলে দিচ্ছে, মানে
মানে গরম তো ওপর থেকে তুলছি যাতে ঠান্ডা হয়ে যায়, নাহলে এটা ভালো করে মজবে না। এটা হচ্ছে ডাস্ট, চিনির ডাস্ট।
একেবারে ভালো করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একটু একটু জিনিসটা রেডি করে নিই।
হ্যাঁ, তারপর কাজু বাদাম যখন দেবো তোমাদের দেখাবো। ডাস্টটাকে আমরা মিক্সড করছি, বুঝেছো?
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, একটা ভুল হয়ে গেছে। আমি যখন ক্যামেরা করছিলাম আমি ভিডিওটা অন না করে অনেক বকবক করেছি। আমার মেয়ের কাজু দেওয়া হয়ে গেছে, ওই কাজুর ডাস্টটা দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর লুক এসছে। তো এবার আমরা লাড্ডুটা সবাই মিলে তৈরি করব।
কেশরটা,
কেশরটা দেবো লাস্টে, লাড্ডুর ওপরে দেয় কেশরটা।
আচ্ছা ভিডিওটা অন রাখো।
তো আমাদের বিড়ালটা, ছোট্ট বিড়ালটা যে কি হয়েছে জানো, একটা ছোট্ট গল্প করি তোমাদের সাথে। ছোট্ট বিড়ালটা সকালবেলা ও না ঘরেই টয়লেট ফয়লেট করে দেয়। তো আমার মা একদিন বললো যে দূর ওকে ছেড়ে দিই, তো ওকে ছেড়ে দিয়েছে। ও এমনভাবে পড়েছে, মা বললো ছাদ দিয়ে পড়েছে, অত বড় না, একদম ছাদ দিয়ে পড়েছে, পড়ে ওর কোমরে খুব ব্যথা হচ্ছে।
ও মা, এই সাইজটাই ঠিক আছে।
আর আমাদের বড় গুলু ও মানে প্রচণ্ডভাবে মানে খুব বমি করছে এখন পশুদের, এত বড় করিস না। এই দেখো আমার মেয়ে মোদক বানিয়েছে, আর একজন টাইপ করছে, আর একজন টাইপ করছে।
উমা মা এটা এরকম শেপ রাখো না, খুব ভালো লাগবে মধ্যে।
না, এটা বেসনের লাড্ডু, মোদক অন্যরকম হয়,
মোদক বলেছি, বলেছি বেসনের লাড্ডু শেপগুলো এরকম থাকলে, শেপগুলো এরকম থাকলে ইন্টারেস্ট লাগবে।
অত বড় করিস না, একটু ছোট কর। তো বন্ধুরা আমি আগে তৈরি করে ওকে দেখাই, নাহলে ও সব নষ্ট করবে আমার। প্লিজ আমি আসছি, তোমরা দেখতে থাকো।
ও মা তুমি
তো বন্ধুরা দেখো আমার মেয়ে লাড্ডু বানাচ্ছে, আমি শিখিয়ে দিলাম। একটু বড় বড় করে বানাচ্ছিলাম যে একটু ছোট কর। তো প্রথমেও মোদক তৈরি করেছে, তোমরা তো ভিডিওটা দেখেছো। এই দেখো কেশর দিয়েছি, কেশরটা ঠিকঠাক পড়েনি। এই যে কেশর আমি বলেছি অল্প দিয়ে চালাবি, কারণ কেশরের দাম অনেক। এখানে একটা কেশর চলে গেছে। এবার আমরা পুরোপুরি কিভাবে ও দিচ্ছে আমি দেখাচ্ছি। সেটা লাড্ডুটা বানা প্রথমে শিখিয়ে দিলাম ওকে। আর আমার মাকে, মা আমার মা লাড্ডু খাওয়া এ কি চিন্তা করো, আমার মায়ের লাড্ডু খাওয়া হয়ে গেল। মাকে বললাম মা তুমি একটু খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে। আমার মা আগেই মুখে পুড়ে নিয়েছে। আচ্ছা এই যে আমি যে বেসনের ঘি দিয়ে যে বেসনটাকে আমি একদম ভালো করে তৈরি করলাম, তো বেসনটা ঠান্ডা হতে না হতে যখন খুব গরম ছিল তোমরা দেখেছিলে, তো ওই চিনির ডাস্ট মিক্সিতে গুঁড়ো করে ওই ডাস্টটাকে দিয়ে ভালো করে ওটাকে আগে মাখিয়ে নিয়েছি। তারপর আমার মেয়ে কাজু বাদাম দিয়ে দিয়েছে, যেটা আমি ভিডিও মানে ক্লিক করতে ভুলে গেছিলাম। তো কাজু বাদামটা এর মধ্যে মিশিয়ে নিয়ে ভালো করে মাখিয়েছে। আর দেখো এত সুন্দর হয়েছে, চকচক করছে লাড্ডুগুলো। তো যাই হোক, তোমরা এরকম যদি মিষ্টি খেতে ভালোবাসো তো আমি তোমাদের শিখিয়ে দিলাম, তোমরা এইভাবে করে বাড়িতে ট্রাই করতে পারো। তো এটা আর একটা জিনিসও, বেসনের লাড্ডু আমি আজকে যেহেতু শুক্রবার, তো বেসনের লাড্ডুতে কোনো টক পড়ে না। সন্তোষী মায়ের ওখানে যারা যারা সন্তোষী মায়ের পুজো করতে পারো, এই বেসনের লাড্ডু তোমরা কিনে দিতে পারো, যেহেতু এখানে কোনো টকের ছোঁয়া নেই। তো বিশেষ করে আমি বলবো যে মন্দিরের সামনেই, মানে মা সন্তোষী মায়ের মন্দিরের সামনেই তোমরা যদি বেসনের লাড্ডু নিতে চাও নিতে পারো, কিন্তু অন্যান্য জায়গা থেকে বলতে পারবো না, কেননা অনেকে টক হাতে করে। তো যাই হোক, তবু বলো যেদিন তোমরা সন্তোষী মায়ের যারা যারা পুজো করো তারা, আমি অ্যাকচুয়ালি আজ শুক্রবার মায়ের কথা ভেবে এটা করেছিলাম, কিন্তু মাকে তো দিতে পারবো না, কারণ আমার ঘরে মাও নেই আর আমার অসুখ আছে, তো আমাকে মন্দিরে যেতে হবে। তো যাই হোক, তো আমার মেয়ে এখন তৈরি করছে। শোনা একটুখানি ইয়েটা দেয়, বাবা কত বড় বড় করছে। আরে কেশরটা ঢোকা, আরে আগে,
না, কেশর একেবারে ঢুকিয়ে দেবো, ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দেবো চিনি।
আরে ওপর থেকে ছড়িয়ে দিবি, ঢুকিয়ে দিবি না।
হ্যাঁ এবার বন্ধ করো, লাড্ডুগুলো বানিয়ে ফেলি চট করে।
উফ, একটা তো দেখা, হ্যাঁ দেখা একটা।
দেখালাম তো।
কেশরটা কিভাবে ঢোকাবি, ছড়িয়ে দিবি, জাস্ট ছড়িয়ে দিবি, এমনি লেগে যাবে। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম, এই বেসনের লাড্ডু করাটা আমার সেকেন্ড টাইম। দেখো, আর আমার মা তো বললো খুব ভালো হয়েছে, আমার মেয়েও খেয়ে বললো খুব ভালো হয়েছে।
এই কখন খেলাম আমি?
এই একটা দেবো, তখন আমি খেতে দিলাম, তখন কাজু দিইনি। মিথ্যা কথা বলিস কেন?
না খাইনি আমি,
কি মিথ্যুক রে তুই!
দিদুন খেয়েছে এটা।
তুই ওইটুকুনি তোকে মুখে দিয়ে বললাম যে দেখ তো কেমন হয়েছে।
ভুলে গেলি?
ভুলে গেছি।
দেখো চিন্তা করো
আমি গাজনির মেয়ে।
কি মিথ্যা কথা, সত্যি তুই আমার কেন ব্লকে মিথ্যাবাদী সাজিয়ে দিবি। শোনা এদিকে ইয়ে আছে, এলাচ আছে। তো কেশরটা আমাদের একটুকুনি মনে হচ্ছে কম পড়বে। কেশরটা আসলে কেশরের খুব দাম, তো মাকে বলেছি, মা এনে দিয়েছে। তো এতগুলো লাড্ডু, তো আমি বললাম শোনা বড় বড় করে কর। এই দেখো ও ঢুকাচ্ছে, ওপরে জাস্ট সরিয়ে দে, আর কিচ্ছু না। আমি টাপ দিয়ে বলিনি, ওপরটা ছড়িয়ে দিতে বলেছি। তো ঠিক আছে, পুরোপুরি তৈরি করে আমরা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো কেশর দিয়েছি, হয়তো এটা এখন দেখতে খারাপ লাগছে, তো আমার তো মনে হচ্ছে কেশরটা দিয়েছি
এটা যত টাইট হবে তত জিনিসটা মচমচে হবে, আরো হেভি লাগবে,
তত বেশি ভালো হবে। মচমচে লাড্ডু কখনো মচমচে হয় না, ও বোঝে না।
মানে ওই আর কি।
তো যাই হোক, লাড্ডুটা তোমরা একবার ট্রাই করো, দেখো অসাধারণ, মানে সুস্বাদু, তোমাদের মানে খুব ভালো লাগবে মুখে। তো আমি তো ট্রাই করিনি। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি কোনোদিন যদি কোনো কিছু রান্না করি খুব কমই খাই, সবাইকে রান্না করলে দিয়ে দিয়ে খাই, আমার কপালে তখন আর খাই মানে তখন আর শরীর দেয় না, তখন আর আমি খাই না। তো আমার মেয়ে লাড্ডুগুলো দু হাতে করছে, দেখো, ইস বাদ দিয়েও করছে, কে খাবে?
হ্যাঁ,
নখটা দেখাবি সেটা বল না।
মোটেই না, নো সাউন্ড।
তো বন্ধুরা তোমরা আমি সম্পূর্ণটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো RB blog।
তো এই দেখো লাড্ডু।
তো বন্ধুরা এই দেখো আমাদের লাড্ডু রেডি। এই দেখো কেশরগুলো আমার মেয়ে দিয়েছে, ঠিকঠাক এখন তো একটু নরম আছে, শক্ত হলে খুব সুন্দর হবে। আর খেতেও নাকি খুব সুন্দর হয়েছে। আমার মা আগেই মুখে পুড়ে নিয়েছে, হাসতে হাসতে চলে গেছে। তো যাই হোক, এই যে আমাদের বেসনের লাড্ডু তৈরি, তবু তোমাদের একটু দেখাচ্ছি কাকিমা খেয়ে কী বলে। তা আমি একটা আমার কাকিমাকে দিলাম, কাকিমা এসে গাটি কচু দিতে মাকে। তো কাকিমা খেয়ে বলো তো করেছি। অবশ্য আমার একা ক্রেডিট না, আমার মেয়েও আমার সাথে হেল্প করেছে, কিন্তু আমি তো প্রসেসটা শিখিয়ে দিয়েছি, আর ওর আমি দুজন মিলে লাড্ডু বানিয়েছি। কেশর আছে, খাও খাও, খেয়ে বুঝতে পারবে কেমন হয়েছে। তোমার তো আবার ঘিয়ের জিনিস খাওয়া তো বারণ না কাকিমা, ঘি তো প্রচুর দিয়েছি, ভাই জানলেই দেবে আমাকে, তবু তোমার খেতে ইচ্ছা করে। কে এরকম মুখ করে বলছো কেন? ভালো হয়েছে, ব্লগ চলছে বলে যেটা বলবে সত্যি বলবে, সত্যি বললে শিখতে পারবো। কি কি দিয়েছি বলো?
কি কি দিয়েছি আমি কি করে জানবো?
কাজু বাটা যে ডাস্ট, এই যে চিনির ডাস্ট, সব দিয়ে ঘি দিয়ে বেসনটাকে করে এলাচ ফেলাচ দিয়ে করেছি, টেস্টি হয়েছে। কাজুর যে ডাস্ট আছে সেটা দিয়েছি। হ্যাঁ এটা এখন সদ্য তো বেসনের লাড্ডু এটা, এখন তো এটা তো তোমার দেখো না, এই যে সদ্য এটা করেছি তো, এখন এটা নরম হবে, এবার হাওয়া যখন দেবে তখন শক্ত হয়ে গেলে আরও খেতে ভালো হবে। তো তো আজকে এই পর্যন্ত আমার ব্লগটা। আমার মেয়ে এখন রান্না করছে, আর তোমরা তো জানো আমার গালে ঘা কিছুতেই কমছে না, তো কাকিমাকে আমি একটু বেসনের লাড্ডু দিলাম। তো কালকে দেখি শক্ত হলে সবাইকে দেবো। তো আজকে এটাকে হাওয়ায় আমায় রাখতে হবে। তো আমার মায়ের খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে ওই তো ও একটুকুনি ওই পুরটা খেয়েছে। এই রাই তুই খাবি না?
পরে খাবো আমি।
ও এখন শক্ত হবে তারপর। তো যাই হোক, আমি এটা হাওয়ায় রাখছি যাতে শুকিয়ে যায়। আর আমাদের বিড়ালটা যে ভীষণ কাজে, ছোটোটা পড়ে গেছিলো, খুব কোমরে টোমরে লেগেছে, ছাদ থেকে পড়ে গেছিলো, কোমরে লেগেছে। তো যাই হোক, সকাল থেকে ওর মারও শরীর খারাপ, কাল থেকে বমি করছে ওর মা। আমার ঘরে এখন শুয়ে আছে, দেখি বাচ্চাটাকে একটু মায়ের কাছে নিয়ে যাই, তো যদি একটু ও ঠান্ডা হয়। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো তোমরা ট্রাই করতে পারো এই বেসনের লাড্ডু, আর সবাই বলছে খুব ভালো হয়েছে। তো দোকানে ভেবেছিলাম দেবো, কিন্তু আমার মেয়ে ছোটো বড় করে দিয়েছে, যেহেতু বলেছিলাম আমি করবো, ইচ্ছেটাকে আমি ভণ্ড করতে চাইনি। তো আমার হাতের লাড্ডু বড় হয়েছে, ওর হাতের লাড্ডু ছোট হয়েছে। না, আমার হাতের লাড্ডু ছোট হয়েছে, ওর হাতের লাড্ডু বড় হয়েছে। তো নেক্সট টাইম আমি ওকে মানে যখন করব, তোমাদের আমি দোকানে যখন সেল করবো তোমাদের অবশ্যই দেখাবো। এইবারের মতো সরি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো বেসনের লাড্ডু। আর আমি তোমাদের বলছি, যদি আমার যে দেখা মানে আমি যেভাবে তোমাদের দেখালাম সেইভাবে যদি করো, আশা করি তোমাদের খুব মানে তোমরা খেতে খুব ভালো লাগবে তোমাদের। তো ঘরে যারা আত্মীয় স্বজন আসবে তাদের জন্য তোমরা করতে পারো। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। সবাই রাত্রিবেলা খাওয়া দাওয়া করো, শুভরাত্রি, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্রত্যেকবার যেমন বলি তেমনই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসে জানিও বেসনের লাড্ডুটা দেখতে কেমন হয়েছে। আর যারা যারা খেতে চাও, কালকের মধ্যে হয়েছে মনে হচ্ছে শেষ হয়ে যাবে, তো তোমরা কালকে চলে আসতে পারো। টাটা।